টি-20 সিরিজ শুরুর আগে লিটন দাস কথা বললেন, প্রেস কনফারেন্স ছিল, সেখানে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের বিশ্বকাপের প্রস্তুতির জন্য অথবা বাংলাদেশ দলের জন্য সেই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে কথা বলতে চাই। প্রথমেই বলতে চাই, আমি গেল কয়েকদিন কথা বলেছিলাম লিটন দাসের ক্যাপ্টেন্সি নিয়ে, যে লিটন দাস অনেক চেঞ্জ করেছেন নিজেকে এবং নিজে একটা বড় মাপের ক্রিকেটার হওয়ার পথে রয়েছেন বা ক্যাপ্টেন হওয়ার পথে রয়েছেন। দেখুন, যে প্রেস কনফারেন্সটা হয়েছে সেখানে তার কথা শুনে মনে হয়েছে যে হ্যাঁ, লিটন দাস তার ক্যাপ্টেন্সি দিয়ে দলকে ঠিকই একটা ভালো পথে নিয়ে যাবেন। দেখুন, এই যে টুর্নামেন্ট শুরু হচ্ছে বা সিরিজ শুরু হচ্ছে, এরপর বাংলাদেশের আর একটা সিরিজ থাকবে, মানে উইন্ডিজ সিরিজ, তারপর আয়ারল্যান্ড সিরিজ, এরপর বাংলাদেশ দলকে যেতে হবে বিশ্বকাপের মঞ্চে। হ্যাঁ, একটা ট্রাই নেশন সিরিজ হতে পারে, বিপিএল আছে, কিন্তু যদি না হয় ট্রাই নেশনটা, আর বিপিএলটা তো ইন্টারন্যাশনাল ম্যাচ নয় বা মানে দলের ম্যাচ নয়, দেশের ম্যাচ নয়, সেই দিক থেকে এই দুইটা সিরিজই হচ্ছে বিশ্বকাপের জন্য সেরা প্রস্তুতি নেওয়ার সেরা মঞ্চ। লিটন দাস প্রথমেই বলেছেন যে এই দুইটা সিরিজে লক্ষ্যটা হবে বাংলাদেশ দল যত বেশি চ্যালেঞ্জে পড়ে তত ভালো। মানে একজন অধিনায়ক বলছেন যে আমি চাই আমার দল অনেক বেশি চ্যালেঞ্জে পড়ুক, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, চেস করা হোক, এক ওভারে 10 রান ডিফেন্ড করা হোক, এক ওভারে 8 রান ডিফেন্ড করা হোক, এমন চ্যালেঞ্জে পড়ুক। দেখুন, এই কথা সবাই বলে না, সবাই বলতে চায় না, সবাই চায় একটা ইজি জয়, আর জয় আসুক, ঘরে মাঠে চ্যালেঞ্জে জেতা অথবা হেরে যাওয়া, অনেক সমালোচনা হয়, অনেক কিছুই হয়। আর লিটন দাসের থেকে এই বিষয়টা আর কেউ জানে না। লিটন দাস ক্যারিয়ারে অনেকবার অনেক অনেক বেশি সমালোচিত হয়েছেন, অনেকভাবে বিতর্কিত হয়েছেন, কিছু করে না করে, রান করে না করে। সেই লিটন বলছেন যে দল অনেক বেশি চ্যালেঞ্জে পড়ুক, মানে অনেক কষ্ট করে জিতুক, এটা দলের বড় একটা সাফল্যের জন্য, বিশ্বকাপে ভালো করার জন্য। এই বিষয়টা সত্যিই ভালো একটা বিষয়। আপনি যত চ্যালেঞ্জে পড়বেন, যত বেশি কঠিন ম্যাচ খেলবেন, ক্লোজ ম্যাচ খেলবেন, তত বেশি এক্সপিরিয়েন্স হবে, তত বেশি বড় মঞ্চে ভালো করার সম্ভাবনা বাড়বে। লিটন দাসের এই কথাটা একবারে ভালো লেগেছে, এটাই হওয়া উচিত। আমার মনে হয় আপনাদেরকেও এই কথাটা ছুঁয়ে যাবে বা ভালো লাগবে। আরও একটা বিষয়, যে প্রশ্নটা আমি করেছিলাম যে জাকের, হৃদয়, সোহান, শামীম চারজন আছে এখানে, এর মধ্যে আপনি দুইজনকে খেলাতে পারবেন অথবা তিনজনকে সর্বোচ্চ, আপনি তাহলে অন্যজনকে বাদ দেবেন কিনা বা অন্যজনকে অন্য জায়গায় নতুন কাউকে ট্রাই করবেন কিনা। সেই জায়গাতে লিটন বলেছেন যে এখন সেই অপশনটা নেই, খুবই ক্লোজ বিশ্বকাপের পাশে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা এক্সপিরিয়েন্স, তারা বড় ম্যাচ খেলেছেন, বড় মঞ্চে খেলেছেন, তাদেরকে হঠাৎ করে এই পর্যায়ে এসে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তার মানে তাদেরকে ক্যারি করা এবং তাদেরকে সুযোগ দেওয়া, বিশ্বকাপের জন্য তৈরি হওয়ার সেই কাজটাই করতে চান লিটন দাস। এবং যারা এই গ্রুপে আছেন, আরও দুই একজন বাইরে আছেন, তাদেরকেও পরিকল্পনা রেখে এগোতে চান। হ্যাঁ, ইনজুরি কোনোভাবেই চান না, সেটাও বলেছেন যে ইনজুরি কোনোভাবেই চান না, দল ফিট থাক, যদি কোনো কারণে পরিবর্তনের দরকার হয় তাহলে এখানকার বেশি ক্রিকেটার রেখে একটা দুটো পরিবর্তন বাইরে থেকে হতে পারে, কিন্তু ওই যে হৃদয়কে নিয়ে আলোচনা, জাকেরকে নিয়ে আলোচনা, সোহান অথবা শামীমকে নিয়ে আলোচনা, সেখানে আলোচনার মানে নেই, তাদেরকে নিয়েই ক্যাপ্টেনের মূল পরিকল্পনা এবং তাদের এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে চান। এমনটা নয় যে সবাইকে একাদশে খেলাবেন কিন্তু ওই জায়গাতে বড় কোনো পরিবর্তন এনে দলটাকে অস্থির করতে চান না। এটা ভালো একটা বিষয় বলেছেন বলে আমার মনে হয়। এই দুইটা বিষয়, একটা হচ্ছে লিটন দাস চান এই দুই সিরিজে, বিশেষ করে উইন্ডিজ সিরিজেও তারা ভালো দল, সেখানে দল চ্যালেঞ্জে পড়ুক, চ্যালেঞ্জ থেকে বাংলাদেশ দল অনেক কিছু শিখুক এবং বিশ্বকাপে ভালো করুক। লিটন দাস চান মন দিয়ে যে এখান থেকে যেমনই হোক না কেন বিশ্বকাপে ভালো করতে হবে এবং ক্যাপ্টেন লিটন একেবারে মরিয়া বিশ্বকাপের মতো মঞ্চে ভালো করতে, সেটা কিন্তু এত বড় রিস্ক নেওয়ার থেকেই বোঝা যায়। আর একটা বিষয় যেটা বললাম যে সিনিয়রদের তিনি ক্যারি করতে চান, তাদের পারফরমেন্স দুই একটা সিরিজ খারাপ গেলে সেটাকে একেবারে খারাপ বলতে চান না, নিজে ব্যাক করে তাদেরকে সামনে নিয়ে আসতে চান, নিজে ব্যাক করে তাদেরকে আবারও পারফরমেন্সে ফেরাতে চান, বড় ইভেন্টে তাদের কাছ থেকে বড় পারফরমেন্স চান। আপনার কি মনে হয় এই যে লিটন দাসের এই পরিবর্তনটা, আমি এর আগেও বলেছি, এই পরিবর্তনটা এবং এই লিটন দাসকে বা অধিনায়ক লিটন দাসকে আপনি কিভাবে দেখেন জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।